কৃষক বন্ধু, প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV। কৃষক বন্ধু, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি প্রোডাক্ট সম্বন্ধে জানাবো, মাত্র 25 থেকে 30 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন আর আপনার ফলনের অধিক লাভ হবে এবং অধিক গ্রোথ বৃদ্ধি হবে, পাশকাঠির সংখ্যাও আপনাদের অধিক পরিমাণে বৃদ্ধি হবে। কৃষক বন্ধু, এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারি এই প্রোডাক্টটির বিষয়ে আগে কেউ আপনাকে জানায়নি এবং এটাও আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ফলন সুস্বাস্থ্যবান হবে, সবুজ সতেজ থাকবে, পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হবে, অধিক মাত্রায় আপনারা পরবর্তীতে ফলন পাবেন। বেশিরভাগ কৃষক বন্ধু কী করে, প্রথম ইউরিয়া সারের সাথে জিঙ্ক মিশিয়ে ধানের জমিতে দিয়ে দেয়। কৃষক বন্ধু, প্রথম ইউরিয়ার সাথে জিঙ্ক মিশিয়ে দিলে খুবই সুন্দর কাজ করে, ধানের গ্রোথ বৃদ্ধি হয়, পাশকাঠির সংখ্যা বাড়ে এবং গাছ সবুজ সতেজ থাকে। এই প্রথম ইউরিয়ার সাথে জিঙ্ক মিশিয়ে দিলে আপনার প্রথম অবস্থাতেই এতটা পরিমাণে পাশকাঠি ছাড়তে শুরু করে যে আপনারা কল্পনা করতে পারবেন না। এছাড়া আরও কিছু কাজ করে কিছু কৃষক বন্ধু, প্রথম ইউরিয়া সারের সাথে সামুদ্রিক শৈবালের যে সমস্ত দানা রয়েছে, যেমন সাগরিকা Z++, এই প্রথম ইউরিয়া সারের সাথে সাগরিকা অনেকেই দিয়ে দেয়। এর ফলে কী হয়, পাশকাঠির বৃদ্ধি হয়, গাছ সবুজ সতেজ হয়, গাছের গ্রোথ ভালোভাবে দেখা যায়। কৃষক বন্ধু, এর সাথে যদি আর অল্প কিছু খরচ বাড়ানো যায় তাহলে অল্প দিনের মধ্যেই আপনার ধান গাছের প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হবে, আপনার গাছ সবুজ সতেজ থাকবে এবং খুবই সুস্বাস্থ্যবান দেখা যাবে এবং এ অনেকটা রোগ জীবাণু এবং পোকামাকড়ের হাত থেকে আপনার গাছকে রক্ষা করবে এবং পরবর্তী সময়ে আপনারা অধিক থেকে অধিক পরিমাণে ফলন তুলতে পারবেন। কৃষক বন্ধু, চলুন তাহলে জেনে নেওয়া যাক এটি কোন প্রোডাক্ট যেটা প্রথম ইউরিয়া সারের সাথে দিতে হয়। যখন আপনার চারা রোপণের বয়স হবে 15 থেকে 20 দিন কিংবা 10 থেকে 15 দিন, ওই সময়েই দিতে হবে। কৃষক বন্ধু, আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী সময় এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কৃষক বন্ধু, ধান রোপণের 10 থেকে 15 দিনের মধ্যেই আমরা ইউরিয়া প্রয়োগ করি, কারণ এই সময় সবচেয়ে গাছের সবচেয়ে বেশি যেটা চাহিদা দেখা যায় সেটা হচ্ছে ইউরিয়া সারের। আর এই ইউরিয়া সারের কথা যদি বলি, আমরা বিঘা প্রতি ইউরিয়া সার লাগে 18 থেকে 20 কেজি। আর এই সময় অনেক কৃষক ভাই ইউরিয়ার সাথে জিঙ্ক মিশিয়ে দিয়ে থাকেন এবং অন্য অন্য কৃষক ভাই আবার ইউরিয়ার সাথে যে সাগরিকা রয়েছে সেটাও দিয়ে থাকেন। এই জিঙ্ক হিসেবে আপনারা দিতে পারেন 3 থেকে 3.5 কেজি এটা বিঘা প্রতি, এবং সাগরিকাটাও সেম পরিমাণে 3 থেকে 3.5 কেজি এক বিঘে জমির জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এতে কী হবে, আপনার গাছ সুস্বাস্থ্যবান হবে, গাছ সবুজ সতেজ থাকবে এবং পাশকাঠির সংখ্যা ছাড়বে এবং পরবর্তী সময় ভালো একটা আপনারা ফলন তুলতে পারবেন।
এছাড়াও ইউরিয়া সারের সাথে জিঙ্ক মিশিয়ে জমিতে দিলে কি হয়, আপনার জমিতে আগাছার পরিমাণটা অনেক পরিমাণে কম হয়। আপনারা চাইলে হয়তো আগাছানাশক প্রয়োগ করতেও পারেন। কৃষক বন্ধু, এখন কথা বলবো ওই প্রোডাক্টের বিষয়ে, যে প্রোডাক্টের জন্য আপনারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখছেন। এই প্রোডাক্টটি হচ্ছে ফিটগেরি। কৃষক বন্ধু, আপনারা হয়তো এখনই ভাবছেন এবং ভাবতে শুরু করে দিয়েছেন যে ফিটগেরির কী আবার কাজ রয়েছে, ফিটগেরি কি করতে পারবে, ফিটগেরি কি ফসল স্বাস্থ্যবান রাখতে পারবে, কি গাছ সবুজ সতেজ রাখতে পারবে, মাটির পিএইচ লেভেলের কম করতে পারবে, না পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করতে পারবে। কৃষক বন্ধু, একদম ঠিক ভাবনা আপনাদের। ফিটগিরি এই সকল কাজ করতে পারবে, একদম চমকে দেওয়ার মতো কাজ করে এই ফিটগিরি। কৃষক বন্ধু, ফিটগিরির মূল যে কাজ রয়েছে যেটা হচ্ছে মাটির পিএইচের মান কমানো। মাটির পিএইচের মান যদি 7-এর অধিক হয় তাহলে কিন্তু মাটিতে দেওয়া যে সমস্ত সার রয়েছে সে সমস্ত সার কিন্তু গাছ ঠিকঠাক মতো নিতে পারে না বা ঠিকঠাক মতো সেই সারগুলি কাজ করে না। এর জন্য যখন জমিতে ফিটগিরি দেওয়া হবে পিএইচের মান 7-এর মধ্যেই নিয়ে আসে। পরে যখন আপনারা সার দিবেন বা মাটিতে থাকা যে সমস্ত সার রয়েছে সেই সারগুলি ঠিকঠাক মতো কাজ করে এবং গাছ ঠিকঠাক মতো সংগ্রহ করে নিতে পারে। এর ফলে কী হয়, গাছ সুস্বাস্থ্যবান হয়, সবুজ সতেজ থাকে, পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হয়। এছাড়া যখনই আপনারা ফিটগিরি জমিতে ব্যবহার করবেন তারপরে কিন্তু আপনার যে সমস্ত সার ওষুধ আপনারা জমিতে দিবেন সম্পূর্ণ সারটাই আপনার গাছ নিতে পারবে এবং অবশিষ্ট কোনো রকম সার কিন্তু মাটিতে থাকবে না। এর ফলে কী হবে, আপনার কম সার ওষুধে অনেকটা ভালো কাজ হবে। এতে কী হবে, আপনার অনেকটা টাকাও বাঁচবে। এরপরে ফিটগিরির 2 নম্বর মুখ্য কাজ হচ্ছে ধানের মধ্যে যে সমস্ত ছোটো বড় পোকামাকড় লাগে, হালকা ফাঙ্গাসজনিত সমস্যা, ছত্রাকজনিত সমস্যা দেখা যায়, এইগুলি দমন করে ফিটকারি। এছাড়া আপনার ফসল সুস্বাস্থ্যবান ও সবুজ সতেজ রাখতে ফিটকারি খুব দারুণভাবে কাজ করে। এছাড়াও ফিটকিরি দেওয়ার ফলে যখনই আপনার পিএইচের লেভেল 7-এর মধ্যেই আসে, গাছ ঠিকঠাক মতো খাদ্য সংগ্রহ করে ফলে খুবই প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা সারতে শুরু করে। ফিটগিরি বাজার মূল্যের কথা যদি বলি, আপনারা 1 কেজি ফিটগিরি আপনার 30 থেকে 40 টাকার মধ্যেই বাজারে পেয়ে যাবেন। আর 1 বিঘে জমির জন্য আপনার ফিটকিরি লাগে 1 থেকে 1.5 কেজি। এবার আসি ফিটগিরি আপনারা কিভাবে প্রয়োগ করবেন। প্রথমে আপনাকে ফিটগিরিগুলো গুঁড়ো করে নিতে হবে। তারপর আপনারা যেভাবে পানি দেন জমিতে, সেই পানির মাথায় আপনাদের ড্রেনের মধ্যে আপনারা বস্তায় ভরে সেই ফিটকিরিটা যদি বাঁধতে রাখেন তাহলে কী হবে, সেই পানির সঙ্গে পুরো ফিটকিরিটা ধুয়ে ধুয়ে আপনার পুরো জমিতে ছড়িয়ে যাবে। এর ফলে কী হবে, পুরো জমিতে ছড়ানোর ফলে খুব সুন্দরভাবে কাজ করবে। এছাড়া দ্বিতীয় পদ্ধতিতে আপনারা করতে পারেন, যদি আপনারা ফিটকিরিটা গুঁড়ো করে নেবেন এবং তারপরে আপনারা বালুর সঙ্গে মিশিয়ে পুরো জমিতে ছিটিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু আপনার খুব সুন্দর কাজ করবে।
আর একটা কথা খেয়াল রাখবেন, এই ফিটগিরি কিন্তু কোনো রকম সারের সঙ্গে আপনারা মিশিয়ে দেবেন না, তাহলে কী হবে, আপনার হয়তো লাভের পরিবর্তে ক্ষতিও হতে পারে। তাই কিছু বন্ধু বালুর সঙ্গে যদি আপনারা মিশিয়ে ছড়িয়ে দেন তাহলে আপনার জমির ধানের সমস্ত পোকামাকড় আপনার যাবে, ফাঙ্গাসজনিত সমস্যা, ছত্রাকজনিত সমস্যা, এই ধরনের সমস্যাগুলি অনেকটা অংশে দমন করবে, ফসল সুস্বাস্থ্যবান রাখবে, গ্রোথ বৃদ্ধি করবে, পাশকাঠির সংখ্যা বাড়াবে এবং পরবর্তী সময় আপনার ভালো ফলন পাবেন। তো কিছু বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন।